হ্যাঁ, এই যে স্টার্ট কিন্তু হয়ে গেল। হ্যাঁ, চালান চালান চালান। হ্যাঁ, এই যে দেখেন, এই যে চলে গেল। এই প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের গপাচ্ছা। এই মোটরসাইকেলটা কিনছে, দাম পড়ছে ছয় হাজার টাকা। তো এই মোটরসাইকেলটা আপনাদেরকে একটু দেখায়। দেখেন, এখানে কিন্তু এই তেলের কিন্তু ট্যাঙ্কি নাই। হ্যাঁ, এই তেলের ট্যাঙ্কির পরিবর্তে এখানে দেখেন একটু এই যে ইঞ্জিন অয়েলের যে ক্যানগুলো থাকে, সেই ক্যানের ভিতরে এখানে তেল দিয়ে এই তেলের পাইপের এই যে লাইন দিয়ে এখানে এই তেলের লাইন দিয়ে দিয়েছে। এই এই যে ক্যানটা দেখতে পাচ্ছেন ইঞ্জিন অয়েলের, এই ক্যান দিয়েই কিন্তু এই তেলের লাইনটা করেছে। এখানে কিন্তু কোনো যে তেলের কিন্তু কোনো ট্যাঙ্কিটাই নাই। এই যে দেখুন, দাম দাম কত পড়ছে?
দাম ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা দিয়ে কিনছে মাত্র। যা যে দামে কিন্তু একটি সাইকেলও পাওয়া যায় না, সেই দাম দিয়ে কিন্তু এই যে মোটরসাইকেল কিনে ফেলছে। তো একটি আশ্চর্য জিনিস যেটা আপনাদেরকে দেখালাম, এই যে তেলের কিন্তু কোনো ট্যাঙ্কি নাই। তেলের ট্যাঙ্কির পরিবর্তে এই যে ইঞ্জিন অয়েলের অয়েলের যে ক্যান আছে, সেই ক্যানটি ব্যবহার করে এর ভিতরে কিন্তু তেল ঢালা হয়। এই যে একটু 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 দেখা, তেল তেল, হ্যাঁ হ্যাঁ দেখাও, তেল আছে ভিতরে।
হ্যাঁ, তেল আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে তেল আছে, দেখেন দেখুন, এই এই যে তেল আছে কিন্তু, এই তেল কিন্তু এই এই ক্যানের ভিতর দিয়ে তেল দিয়ে চালানো হচ্ছে এই গাড়িটি। হ্যাঁ, তেলের কিন্তু কোনো ট্যাঙ্কি নাই,
এইটাই ট্যাঙ্কি।
এটা হচ্ছে তেলের ট্যাঙ্কি। স্টার্ট হয়, চলে তো না?
হ্যাঁ, চলে।
হ্যাঁ, এটা কি চালায় আসছো তুমি গপাচা?
হ্যাঁ, আমি চালাই আসছি।
চালায় আসছো না? এটা নিয়ে ঘুরো তো তুমি।
হ্যাঁ,
একটা এই যে স্মার্ট ছেলে, ইয়ং বয়সে এইরকম গাড়ি কেউ চালায়?
এটাই মডেল, এটা নিউ মডেল আমি বের করেছি,
New model. তো এই এই প্ল্যানটা কে দিল?
এ আমি নিজেই।
নিজেই করা?
জি।
তো এই যে ক্যানটা বসানো, এই ক্যানটা কি তুমি কি নিজেই বসাইছো নাকি মিস্ত্রি দিয়ে এটা লাগাই নিছো?
এর এই নিচের ছিদ্রটা মিস্ত্রি দিয়ে করাইছি, আর এই যে যত বাধা বুধি এইসব নিজেই করা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিজে করা সব, জাস্ট খালি লাইনটা মিস্ত্রি দিয়ে করানো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এই গাড়িটা কিনা কি কোন জায়গা থেকে?
গাড়িটা কিনা আমাদের এই বাজার থেকেই কিনে, তারপরে এই মডিফাইটা করা।
মানে পরিচিত পরিচিত কোনো লোক থেকে কেনা, তারপর নিজে নিজেই এই সিস্টেমটা এটাই করানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে এই জিনিসটা আসলে এই দর্শক যারা দেখবে, দেখে কিন্তু আসলে অনেক মজা পাবে বিষয়টা। হ্যাঁ, তো আসলে এরকম জিনিসটা আসলে আমি কখনো দেখি নাই। তো অনেক দর্শক যারা দেখবে তারা হয়তো এরকম জিনিসটা কখনো দেখে নাই। হ্যাঁ দেখি ভাই, এবার স্টার্ট দেন তো, গাড়িটা স্টার্ট দেন দেখি। ট্যাঙ্কি ছাড়া যে গাড়ি, স্টার্টটা দেন দেখি। এই তো, হ্যাঁ স্টার্টটা হলো, চালান দেখি। তেল তো, তেল কি আছে না?
হ্যাঁ, এই যে ট্যাঙ্কি ছাড়া যে চলে গাড়ি, ট্যাঙ্কি ছাড়া এই যে ক্যান দিয়ে যে গাড়ি চলছে সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন। হ্যাঁ, এই যে স্টার্ট কিন্তু হয়ে গেল। হ্যাঁ, চালান চালান চালান। হ্যাঁ, এই যে দেখেন, এই যে চলে গেল, এই যে। হ্যাঁ দেখুন, এই যে ঘুরে আসছে চালিয়ে, এই যে ট্যাঙ্কি ছাড়া। হ্যাঁ, এই যে দেখুন, এই যে ট্যাঙ্কি নাই, এই যে এই ক্যান দিয়ে চলে। এই যে এই ট্যাঙ্কি, এই যে মোবিলের ক্যানটা আছে, এই ক্যানের ভিতরে তেল, এই তেল দিয়েই কিন্তু এই গাড়ি চলছে দেখুন।